আগামী দিনে যে বৃষ্টিপাত আসছে, সে বৃষ্টিপাত কোন কোন জায়গায় হতে চলেছে, এইটা এক নাম্বার কোশ্চেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে কত জোরে বৃষ্টিপাত হবে, ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত, এরকম কোনো সম্ভাবনা রয়েছে কি, কোথায় কোথায় প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে, আমরা টোটাল বিষয়টাই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিও গুরুত্বপূর্ণ হচ্ছে, আমরা আজকের কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আমরা সেটা দেখাই আগে। দেখুন, নিম্নচাপ রয়েছে একটা বঙ্গোপসাগর, একটা রেখা রয়েছে অক্ষরেখা, তার প্রভাবে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত চলছে। তবে এবারে আমরা চলে যাব আজকের ওয়েদারে, সরাসরি আজকের ওয়েদারটা দেখে নেওয়া যাক আজকে কোথায় কেমন weather চলছে। তো দেখুন, এই মুহূর্তে আমরা এইটাকে একটু সকাল থেকে দেখাই আপনাদেরকে, 9টা। দেখুন, 9টার আগে বৃষ্টিপাত হতে পারে। আমরা দেখুন যেই জায়গাগুলোকে দেখতে পাচ্ছি সেই জায়গাগুলো আমরা উল্লেখ করব। হয়তো দেখুন তার আশেপাশে হতে পারে, সমস্ত জায়গায় জুড়ে যে বৃষ্টিপাত হবে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই, ঠিক আছে। আমরা এখানে পাচ্ছি ধানবাদ, রাঁচি, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, বর্ধমান, চন্দননগর, পশ্চিম মেদিনীপুর, কেশপুর, খড়গপুর, শালবনী, গোয়ালতোড়, আমলগোড়া, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, এখানে দাঁতন, তারপরে এখানে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, এই জায়গাগুলোর উপরে বৃষ্টি। পরবর্তী ক্ষেত্রে কলাপাড়া, বরিশাল, মতিরহাট, ঢাকা বিভাগ, এইগুলোর আশেপাশে খুব বিচ্ছিন্ন আকারে কয়েক পশলা বৃষ্টিপাত হতে পারে। তবে পশ্চিমাঞ্চলে কিন্তু তুলনামূলক বৃষ্টিপাতের পরিমাণ বেশি থাকার সম্ভাবনা রয়েছে। আমরা এবারে বেলা বাড়ার সাথে সাথে নিয়ে যাব 12টা, একটার সময় এবারে নিয়ে এলে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু উল্টা দিকে ঘুরে যাচ্ছে, এইখানে চলে আসছে। দেখুন বরিশাল, ঢাকা, কুমিল্লা। দেখুন এখানে মূল যে ফ্যাক্টর বা মূল যে বিষয় রয়েছে, হাওয়াগুলো মূলত আমাদের ঢাকা বিভাগ, বরিশাল বিভাগ, এবার এখানে কুমিল্লা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, এই জায়গাগুলোর উপরেই যত বৃষ্টির যে প্রাদুর্ভাবগুলো সেইগুলো কিন্তু আমরা এই জায়গাগুলোর উপরে পাচ্ছি। তারপর আমরা একটু বিকেলের দিকে এগিয়ে নিয়ে যাই। বিকেলের পর আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে অনেক জায়গার থেকে কিন্তু বৃষ্টি সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং কিছু জায়গায় বৃষ্টিপাত থাকারও সম্ভাবনা আমরা লক্ষ্য করতে বা দেখতে পাচ্ছি।
আমরা নেক্সট উইক বা নেক্সট ডেতে কি হচ্ছে দেখাবো, অর্থাৎ আগামী কালের পরিস্থিতি দেখাবো। তবে একটু উত্তরবঙ্গের দিকটা আমরা দেখাই। আমরা যখন সন্ধ্যে 6টার সময় গেছি তখন দেখছি উত্তরবঙ্গের দিকে একটু বৃষ্টিপাতের পূর্বাভাস উঠে আসছে। এখানে সিলেট, শিলচর, ময়মনসিংহ, রংপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি, সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, গ্যাংটক এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এইবারে এ বাকি দিনে আমরা এবারে দেখাবো প্লে করে। আমরা 22 তারিখ অর্থাৎ আগামীকালের পরিস্থিতি আমরা আগামীকালের আবহাওয়ার আপডেট দেখুন। সকাল যখন আমরা 12টার সময় তখন আমরা বৃষ্টিপাত পেতে চলেছি বেশ কিছু জায়গার উপরে। পশ্চিম মেদিনীপুর, কলকাতা, 2 24 পরগনা, কলকাতা, খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, এখানে আপনার রয়েছে ধানবাদ, এখানে রাঁচি, গয়া, জামশেদপুর, এই সংক্রান্ত জায়গার উপরে কিন্তু মেঘের একটা প্রাদুর্ভাব এবং বৃষ্টির একটা কিন্তু দাপট লক্ষ্য করা যেতে পারে। তো বন্ধুরা মোটামুটিভাবে আমরা সমস্ত দিকে আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট ডেগুলো আমরা দেখাবো, নেক্সট ডেতে কি কি হতে চলেছে। আমরা 23 তারিখ দেখুন, এখানে কিন্তু 22 তারিখ অর্থাৎ আজ 21 বৃষ্টি, 22 বৃষ্টি, 23 তারিখও দেখুন, 23 তারিখ বৃষ্টি, 23 তারিখ উপকূলে ভালো পরিমাণে বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন। এবারে ক্রমশ কিন্তু বৃষ্টিপাতের কিন্তু ইন্টেন্সিটি বাড়ছে, অর্থাৎ 23 তারিখ মঙ্গলবার, মঙ্গলবার থেকে কিন্তু বৃষ্টি বাড়বে। বাড়বে বলতে এই নয়, আমরা উপকূলে কোন কোন জায়গায় বৃষ্টিপাতগুলো হবে সেগুলো দেখাবো। দেখুন এখানে খেপুপাড়া অর্থাৎ কলাপাড়া, এখানটা আমরা হলদিবাড়ি অর্থাৎ হলদিবাড়ি, গোসাবা এই জায়গাগুলোর উপরে হতে পারে। তারপরে দেখুন এগুলো আমরা চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, সিটই, খুলনা, বরিশাল, হলদিবাড়ি, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, জামশেদপুর, তো এইভাবে ব্যাপারগুলো ঘটনাগুলো হতে চলেছে। দেখুন আমরা বারে বারে বলছি যে দেখুন একদম প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টি হবে এরকম কিন্তু কোথাও আমরা উল্লেখ করিনি বা কোনো ভিডিওতে দেখাইনি। আমরা মাঝারি বৃষ্টিপাতই বলছি, ভারী বৃষ্টিপাত একটু আসতে পারে। তো মোটামুটি আমরা দেখি আগামী দিনে কোন কোন জায়গায় বৃষ্টিপাত আসছে। দেখুন এইখানে বৃষ্টিপাত আসছে 23 তারিখ একদম সন্ধ্যের দিকে এই বৃষ্টিটা হবে। দেখুন কোথায় কোথায় বৃষ্টিটা হবে আমরা একটু দেখিয়ে দিই। গোপীবল্লভপুর, বেলদা, খড়গপুর, বালিচক, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, যেখানে আপনার চন্দননগর, কোতুলপুর, বিষ্ণুপুর, পুরুলিয়া, বাঁকুড়া, সোনামুখী, কাটোয়া, এই সংক্রান্ত জায়গার উপরে বৃষ্টিপাতের কিন্তু দাপট লক্ষ্য করা যেতে পারে। তারপরে নেক্সট ডেগুলো, নেক্সট ডেতে ধানবাদ, তারপরে কিন্তু দেখুন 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 এখানে পরিবর্তন পরিবর্তন হচ্ছে বন্ধুরা। আমরা পরিবর্তন আমরা বলছি, বারে বারে বলছি পরিবর্তন ঘটছে, বারে বারে দেখাচ্ছি যে পরিবর্তন হচ্ছে, দেখতে পাচ্ছেন? এখানে দেখুন, এখানে কোথায় কোথায় বৃষ্টি হবে দেখুন। এখানে দীঘা, কন্টাই, মহিষাদল, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, তারপরে এখানটায় আমরা দেখতে পাচ্ছি শ্যামনগর, এখানে আপনার রয়েছে কলকাতা, এখানে রয়েছে খড়গপুর, আপনার রয়েছে আরামবাগ, চন্দননগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগড়, মাদারীপুর, ফরিদপুর, এখানটায় আপনার মেহেরপুর, তারপর আপনার রয়েছে কুমিল্লা, ঢাকা, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, তারপরে আপনার রয়েছে মানিকছড়ি, এই সমস্ত জায়গাতে কিন্তু মতিরহাট, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের প্রাদুর্ভাব লক্ষ্য করা যেতে পারে। চারটা। বন্ধুরা, আমরা কিন্তু যতই এগিয়ে দিচ্ছি ততই কিন্তু দেখতে পাচ্ছি এখানে এর কিন্তু বৃষ্টির কিন্তু দাপট বেড়েই চলেছে। বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি একবার কিন্তু আরও একবার বৃষ্টি কিন্তু ভালো মতন আসতে চলেছে দক্ষিণবঙ্গের। এবারে কিন্তু দক্ষিণবঙ্গে একটা যে ভারী বৃষ্টিপাতের মানে উঁকি দিচ্ছে সেটা একদম কিন্তু কাছাকাছি চলে আসছে। 24 তারিখে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে, একদম কিন্তু আমরা কনস্ট্যান্ট দেখাচ্ছি, একদম হাওয়া বার্তা চ্যানেলেই আমরা দেখাচ্ছি, তো দেখতেই পাচ্ছেন। তো সরাসরি 25 তারিখ দেখি আমরা অন্য আপডেটে চলে যাব। তো 25 তারিখ, 25 তারিখও দেখতে পাচ্ছি বৃষ্টি। 25 তারিখ কোথায় কোথায় বৃষ্টি হবে 25 তারিখ আমরা একটু দেখাচ্ছি, ওয়েট করবেন। 25 তারিখ আমরা যদি দেখাই, আমরা এখানটাতে দেখতে পাচ্ছি এখানে আমরা রয়েছে পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, এখানে কোলাঘাট, কলকাতা, আরামবাগ, এখানটায় আপনার রয়েছে চাকুলিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, এখানে বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা মোটামুটিভাবে দেখালাম। তো এবারে আমরা সরাসরি চলে যাব বৃষ্টির পরিমাণ মোডে। আমরা বৃষ্টির 10 দিনের ভিতরে কি পরিস্থিতি আমরা 12 ঘন্টা দিয়ে চেকিং করব। 12 ঘন্টার ভিতরে আমরা বৃষ্টিপাত পেতে পারি, পশ্চিমাঞ্চল সহ বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত হতে পারে, বাংলাদেশ বিভাগের দিকে বৃষ্টিপাত হতে পারে, তার সাথে ময়মনসিংহের দিকে, সিলেট বিভাগের দিকে, শিলচরের দিকে, শিলংয়ের দিকে, গোয়ালপাড়া, গৌহাটি, উত্তরবঙ্গ, সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ। তারপরে 12 ঘন্টার ভিতরে বৃষ্টিপাত, এখানে 3 দিন 5 দিন, এখানে কিন্তু 10 দিনের ভেতরে প্রচণ্ড ভারী বৃষ্টি, প্রচণ্ড দক্ষিণবঙ্গে প্রচণ্ড ভারী বৃষ্টি হতে পারে 10 দিনের ভেতর। 10 দিনের ভেতর কিন্তু অনেক জায়গায় বৃষ্টি ঢুকে যাওয়ার সম্ভাবনা আমরা কিন্তু এই আপডেট থেকে দেখতে পাচ্ছি।
আমরা এবারে আপনাদেরকে সরাসরি চলে যাব টেম্পারেচারের পরিস্থিতি দেখাতে, টেম্পারেচার কীরকম থাকতে পারে। আমরা সরাসরি আজকে ডেটে প্রবেশ করে যাব, আজকে টেম্পারেচার কীরকম রয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা টেম্পারেচারের কথা এলে দেখুন, নিম্নচাপ থেকে হাওয়া সঞ্চারিত হচ্ছে। হাওয়া যখন রোটেট হচ্ছে তখন কিন্তু দক্ষিণ এবং পূর্ব দিকের বায়ু আসছে, অর্থাৎ সেখান থেকে মেঘপুঞ্জ তৈরি হচ্ছে, মেঘপুঞ্জ থেকে বৃষ্টি হচ্ছে, অর্থাৎ সেই বৃষ্টি থেকে আমাদের কি হচ্ছে লাভ, না লাভের মূলে হচ্ছে স্বস্তি হচ্ছে, অর্থাৎ শীতল বায়ু প্রবেশ এবং বৃষ্টির জন্য আবহাওয়া মণ্ডল শীতল হয়ে যাচ্ছে, অর্থাৎ সে গরমের বা সেই গরম হিটওয়েভ কন্ডিশনগুলো কিন্তু কেটে যাচ্ছে, সেইগুলো কিন্তু থাকছে না। আমরা নিম্নচাপ থেকে কতটা হাওয়া পেতে পারি, বাতাস কতটা বইতে পারে, আমরা একটু চলে যাব, বাতাসের পরিস্থিতিটা দেখাবো। আমরা সরাসরি তার বাতাসের পরিস্থিতিটা দেখানোর জন্য আমরা হাওয়া কতটা চলছে দেখুন। হাওয়া একদম যে দক্ষিণবঙ্গ নয়, একদম কিন্তু কনস্ট্যান্ট বাতাস দিচ্ছে কলকাতা থেকে। আমরা একটু জায়গাগুলো দেখাচ্ছি কোন কোন জায়গার উপরে দিচ্ছে। দেখুন, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, এখানে হলদিয়া, শ্যাম, এটা আপনার রয়েছে সাতক্ষীরা, খুলনা, বরিশাল, এখানে আপনার রয়েছে পিরোজপুর। মোটামুটি 30 থেকে 40 কিলোমিটার বেগে প্রায় উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিস্তীর্ণ জায়গা জুড়ে কিন্তু হাওয়া সঞ্চারিত হওয়ার সম্ভাবনা আমরা কিন্তু এই আপডেট থেকে দেখতে পাচ্ছি। তবে এখানে কিন্তু সবসময় বইবে না, বৃষ্টি যখন হবে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে মানে ঝড়ের যে পরিস্থিতি সেটা কিন্তু থাকবে, ঠিক আছে। কেননা নিম্নচাপ আছে বঙ্গোপসাগরে, তার প্রভাবে কিন্তু হাওয়া সঞ্চারিত হবে। কেননা নিম্নচাপ যখন মেঘকে টেনে নেওয়া আসে তখন কিন্তু তার পিছনে কিন্তু হাওয়া থাকে, অর্থাৎ হাওয়া আসবে 30 থেকে 40 কিলোমিটার এবং বৃষ্টিপাত সাথে থাকবে। বন্ধুরা, আমরা বিদায় নিচ্ছি, নেক্সট আপডেটে আমরা অবশ্যই দেখা হবে। ভালো থাকবেন, ধন্যবাদ।